কি রে, এই মেয়েটা কে?
আব্বা, আমি একে ভালোবাসি, তাই একে নিয়ে পালিয়ে এসেছি।
পালিয়ে এসছিস মানে? এ তুই কি বলছিস? এটা তো আমাদের শামীমের মেয়ে। তুই কোনো কাজ কাম জানিস আর একটা মেয়েকে নিয়ে চলে এসছিস। এই মেয়ে, তুমি কি গো?
আব্বা, আমি তোমার ছেলেকে অনেক ভালোবাসি, তাই চলে এসেছি।
আমি এখন কি করব তোদের নিয়ে? যা, তোরা এখন ভেতরে যা।
মা, আমি স্কুলে গেলাম।
কি রে মা?
এই তো আব্বা, স্কুলে যাচ্ছি।
এলে এই টাকাটা রাখ আর মন দিয়ে পড়াশোনা করিস।
ঠিক আছে আব্বা।
কি গো, তোমার রান্না হলো? আমাকে আবার অফিসে যেতে হবে।
হ্যাঁ, আমি তোমাকে খাবার দিচ্ছি।
রোশনি, মেয়েটা ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ, না কেন?
না, আজকাল যা দেখছি মেয়েরা বাপ মার কথা ভাবে না, অন্য ছেলেদের সাথে পালিয়ে বিয়ে করে নিচ্ছে। তাই বলছি আমাদের মেয়েটা অনেক বড় হয়ে গেছে, ওর দিকে একটু লক্ষ্য রেখো।
ও তোমাকে ভাবতে হবে না, আমাদের মেয়ে অনেক ভালো, ও এমন কাজ করবে না।
আমি এখন আসি।
রোহিত, তোমাকে ছেড়ে আমার আর একা থাকতে ভালো লাগে না, চলো আমরা বিয়ে করে নিই।
সুরাইয়া, আমারও তো মন চাই তোমাকে বিয়ে করে নিই, কিন্তু কিভাবে হবে? তোমার আর আমার একই গ্রামে বাড়ি।
তাহলে আমি কি করব? আমি যে তোমাকে ছাড়া থাকতে পারি না।
আচ্ছা আমার জান, আমরা 2-3 দিনের মধ্যেই চলে যাওয়া হবে। এইবার তো খুশি?
কি রে সুরাইয়া, তোরা তো লেট হলো স্কুল থেকে আসতে।
না মা, আমি একটু নেহার বাড়ি গিয়েছিলাম।
তুই সত্যি বলছিস তো, না কোনো ছেলেকে ভালোবাসিস? কি রে, তুই চুপ করে কেন বল?
কি গো, তুমি আমার মেয়েকে বকছো কেন?
সেই কখন স্কুল ছুটি হয়েছে আর তোমার মেয়ে এখন বাড়ি আসছে। এই, তুই কোনো ছেলেকে ভালোবাসিস কি বল?
এ তুমি কি বলছো রোশনি? আমার মেয়ে এমন কাজ করতেই পারে না যে তার বাবার মাথা নিচু হবে। তাই তো মা?
হ্যাঁ আব্বা, আমি এমন কাজ করব না যে তোমার মাথা নিচু হবে।
বাপ রোহিত, তুমি এত সকালবেলা কোথায় যাচ্ছ?
আব্বা, তোমার তো অনেক বয়স হয়েছে, এবার তো আমাকে একটা কাজে ধান্দা করতে হবে। তুমি বাড়িতে বসো, আমি একটু পরেই চলে আসব।
আচ্ছা বাবা, সাবধানে যাবে।
নেহা, আমি না রোহিতকে খুব ভালোবাসি, ভাবছি ওকে বিয়ে করব।
কি বলছিস, এ তো ভালো কথা।
তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার একটা উপকার করবি?
হ্যাঁ, তোর উপকার করব না?
আমি রোহিতের সঙ্গে পালাবো, তুই আমাকে একটু হেল্প করবি।
ঠিক আছে, তাই হবে। এখন স্কুলে চ।
কই গো?
কি হয়েছে বলো?
তোমার মেয়ে এখন স্কুল থেকে বাড়ি ফেরেনি।
এতে আবার চিন্তা করার কি আছে? দেখো হয়তো অন্য কোনো বন্ধুর বাড়ি গেছে, এবারে চলে আসবে।
তাই যেন হয়, এখন যা দিনকাল পড়েছে।
সুরাইয়া, আমার খুব ভয় লাগছে, কেউ যদি দেখে ফেলে তাহলে কি হবে?
কি গো, তুমি এসে গেছো? এবারে চলো। বোন নেহা, তুই কাউকে বলবি না আমরা কোথায় যাচ্ছি।
আর দেরি করিস না, তোর এবার যা, কেউ দেখে ফেলবে।
আসি রে নেহা।
কি রে, এই মেয়েটা কে?
আব্বা, আমি একে ভালোবাসি, তাই একে নিয়ে পালিয়ে এসেছি।
পালিয়ে এসছিস মানে? এ তুই কি বলছিস? এ তো আমাদের শামীমের মেয়ে। তুই কোনো কাজ কাম জানিস আর একটা মেয়েকে নিয়ে চলে এসছিস। এই মেয়ে, তুমি কি গো?
আব্বা, আমি তোমার ছেলেকে অনেক ভালোবাসি, তাই চলে এসেছি।
আমি এখন কি করব তোদের নিয়ে? যা, তোরা এখন ভেতরে যা।
কই গো, আমাদের মেয়েটা এখনো এলো না, সেই কখন স্কুল ছুটি হয়েছে। তুমি একবার যাও না ওর বন্ধুর বাড়ি।
আচ্ছা, আমি দেখছি। আরবিনা, বাড়িতে আছো?
কে শামিম দাদা? কি হয়েছে দাদা, হঠাৎ আমাদের বাড়ি?
বলছি রাকিবুল বাড়িতে আছে?
হ্যাঁ, কেন দাদা?
না, আমাদের মেয়ে এখনো স্কুল থেকে বাড়ি ফেরেনি, ও কি জানে কোথায় গিয়েছে?
দাঁড়াও, আমি রাকিবুলকে ডাকি। রাকিবুল, ও রাকিবুল।
কি হয়েছে মা?
তুই সুরাইয়াকে দেখেছিস স্কুল থেকে আসতে?
হ্যাঁ মা, আমি তোকে অনেকক্ষণ আগে দেখেছি স্কুল দিয়ে চলে আসতে।
তুমি ঠিক দেখেছো রাকিবুল স্কুল থেকে আসতে?
হ্যাঁ কাকা বাবু, তুমি একবার নেহার বাড়িতে গিয়ে দেখতে পারো।
ঠিক আছে, তাই দেখছি। নেহা বাড়িতে আছো?
কি হয়েছে কাকা বাবু?
বলছি তোমার বাড়িতে সুরাইয়া এসছে?
না কাকা বাবু, সে তো স্কুল ছুটি হওয়ার পর বাড়িতে চলে গেছে।
এ তুমি কি বলছো, সুরাইয়া তো এখনো বাড়ি ফেরেনি।
তাহলে আমি জানি না কাকা বাবু ও কোথায় গেছে।
তুমি একটু ভেবে দেখো না মা, সুরাইয়া কোথায় যেতে পারে।
নেহা তো আপনাকে বললো ও জানে না আপনার মেয়ে কোথায় গিয়েছে।
জানো, আজ আমরা কিছু খাইনি মেয়েটার জন্য, খুব চিন্তা হচ্ছে মেয়েটার জন্য।
মা নেহা, তুমি কি সত্যি জানো না সুরাইয়া কোথায় গিয়েছে? তুমি তো ওর বেস্ট ফ্রেন্ড।
না বাবা, আমি জানি না।
আসি রে মা।
কাকা বাবু দাঁড়াও, সুরাইয়া একটা ছেলের সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ, এ তুমি কি বলছো?
ছোড়াটার বাড়ি কোথায় আর ওরা কোথায় গেছে? ছেলেটার কেউ না, আমাদের গ্রামেরই।
আমাদের গ্রামের মানে? ছেলেটা কে?
কাকাবাবু রোহিত, এর বেশি আমি কিচ্ছু জানি না।
কি রে বোন, তোর আবার কি হলো, তুই কাঁদছিস? শুনলাম তোর মেয়ে নাকি এখন স্কুল থেকে বাড়ি ফেরেনি।
এমন কথা তোমাকে কে বলেছে?
তাই তো তোকে দেখতে এলাম।
তোমরা গ্রামের মেয়েরা কারোর কিছু হলে বেশ মজা নিতে পারো।
আমার মেয়ে যদি তোর মেয়ের মতন করতো না, তাহলে তোর গলা টিপে মেরেই দিতাম। যাই পাড়ার লোককে গিয়ে বলে আসি।
কি গো, আমাদের মেয়ের খোঁজ পেলে?
তোমার মেয়ে আর আমাদের মুখ রাখলো না।
কি করেছে আমাদের মেয়ে?
তোমার মেয়ে ওই রোহিতের সাথে চলে গেছে, লোককে আর মুখ দেখানো যাবে না।
চলো ওদের বাড়ি, আমার মেয়েকে নিয়ে চলে আসি।
সালমান, এই সালমান,
কি হয়েছে বল?
আমাদের মেয়ে তোর ছেলের সাথে চলে এসছে,
একদম বাজে কথা বলবি না। তোর মেয়ে আমার ছেলেকে ভালোবাসে বলেই চলে এসছে।
ডাক ওদের।
ভাই, তোমার কাছে হাত জোড় করছি, আমার মেয়েকে একবার ডাকো না।
বাপ রোহিত, একটু বাইরে এসো তো।
মা সুরাইয়া।
এই তুই আমাদের সাথে বাড়ি চ।
দেখো, আস্তে কথা বলো, আমার বাড়িতে এসে চিল্লাবে না।
আব্বা, আমি আর বাড়ি যাব না, আমি একে বিয়ে করেছি।
দেখ, তোর এখন বোঝার বয়স হয়নি, তুই ভালো মন্দ বুঝবি না।
আব্বা, তোমরা চলে যাও, আমি আর যাব না তোমাদের সঙ্গে।
মা সুরাইয়া, তোকে আমরা ছোট থেকে বড় করলাম, আর তুই আমাদের কথা ভাবলি না।
আর সে বুদ্ধি হয়েছে? চ বাড়ি চ।
না, আমি যাব না।
দেখো ভাই, যা হওয়ার হয়ে গেছে, কি আর করা যাবে।
তোমরা ভাবলে কি করে যে তোমাদের মতো ছোট লোকেদের সাথে আমরা সম্পর্ক করব?
আব্বা।
ছি, একদম আব্বা বলবি না। সুরাইয়া, তুই যাবি কি বল?
না আব্বা, আমি একবার যখন এসছি আমি আর যাব না।
তুই যখন বাপ মার কথা ভাবলি না, তবে একটা কথা শুনে রাখ, তুই আমাদের বাড়িতে জীবনে পা দিবি না। তোমাকে বারবার বলেছি মেয়েটাকে একটু চোখে চোখে রাখো, দেখেছো তো আজ আমাদের কি সর্বনাশ হলো।